রোজ রোজ সকাল সকাল আপনার মাছ, ডিম, আলু, পেঁয়াজ, রান্নাবান্না, ঘর গোছানো, বেরোনো, স্কুলে যাওয়া, ফেরা, এই সমস্ত কেউ দেখতে চায় না, একদম ঠিক কথা। কিন্তু বিশ্বাস করুন, রোজ রোজ এটা করতে পারছি মানেই খুব ভালো আছি, শরীরটা ঠিক আছে। যেদিন করতে পারি না সেদিনই নিশ্চয়ই শরীরটা খারাপ হচ্ছে। এবং এইটা করতে পারাটাই এখন মনে হয় সংসার জীবনে দাঁড়িয়ে পরম পাওয়া। কেননা করতে তো হবেই, রান্নাবান্নাও করতে হবে, খাওয়া দাওয়াও করতে হবে। আর dailyvlog যেহেতু করছি সেই জন্য রোজকার এই জীবনযাত্রায় আমি যেগুলো করছি আমি তো সেগুলোই দেখাবো, তাই না? বোর হয়তো আপনি হচ্ছেন, কিন্তু আমি হচ্ছি না। আমি ভিডিও করতেও বোর হচ্ছি না এবং আমি এইগুলো দেখাতেও বোর হচ্ছি না, জীবনে এই কাজগুলো করতেও বোর হচ্ছি না। হ্যাঁ, মাঝে মাঝে একটু হাঁপিয়ে যাই, নিশ্চয়ই মানুষ মাত্রই হাঁপায়, আমিও হাঁপাই, কিন্তু করতে হবে এবং করি, ভালোবেসেও করি। আজকে সকালে রান্নায় করেছিলাম উচ্ছে কুমড়ো ভাজা, যেটা একদম পেকে মানে মানে পুরো পাক হয়ে গেছে ঘেটে। ওই ভাজাটা আমি খুব একটা ভালো পারি না, আপনারা জানলে অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবেন। আর ডালিয়ার খিচুড়ি করেছিলাম টিম টিমের জন্য, আমার জন্য। আমি টিফিনে নিয়ে গিয়েছিলাম আর টিম টিমকে সকালে ব্রেকফাস্টে দিয়েছিলাম। বর্ষাকাল, একটু ইলিশ উঠেছে, <laughs> ভালোই উঠেছে, তবে অরিজিৎ একটু ইলিশ এনেছিল, ছোট ছোট হলেও এনেছিল। আর সেটা দিয়ে আমি করেছিলাম ঝোল, আলু দিয়ে অরিজিতের জন্য করে দিয়েছিলাম। ও একটু আলু খেতে ভালোবাসে মাছের ঝোলে, সেই ইলিশ জানি ইলিশের সাথে আলুটা যায় না, তবুও করে দিয়েছিলাম ওকে। একদম যেরকম নর্মাল করে করে ঠিক সেইভাবেই করেছিলাম। আর আমি করেছিলাম ওই বেগুন দিয়ে, আমার তো চরম লাগে এটা খেতে। কারা কারা ইলিশ ভাপা বেশি ভালোবাসেন আর কারা কারা বেগুন দিয়ে এই পাতলা ঝোলটা বেশি ভালোবাসেন অবশ্যই জানাবেন। আমার কিন্তু এই ঝোলটা বেশি ভালো লাগে, ভাপাটা না আমি ঠিক সহ্য করতে পারি না। আর ওই উচ্ছে কুমড়ো ভাজা আর ইলিশ দিয়ে হয়ে যাবে। রাতের জন্য একটা সবজি তরকারি করেছিলাম। তারপর রান্নাঘর পরিষ্কার করে রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করে চা চা খেয়ে নিলাম। এখন আর সকালবেলা যে ভাতটা খেয়ে যাই সেটা না আর দেখানো হয় না, কারণ ওটা রান্নাঘরেই যেহেতু খেয়ে নিই। তারপর রেডি হয়ে নিয়েছি, কারণ ফার্স্ট হাফটা প্রচণ্ড তাড়াহুড়ো থাকে, টিম টিম বেরিয়ে যায়, ওর বাবা টিম টিমকে ফার্স্টে দিয়ে আসে। তারপরে আমি আস্তে আস্তে একটু রেডি হই, ওকে একটু রেডি করে দিয়ে ও চলে যায়। তারপরে আমি আমার স্কুলের জন্য রেডি হই। স্কুলে যাওয়ার আগে আমি যতটা পারি কাজ করে নিয়ে যাওয়ার চেষ্টা করি, মানে নাইটি, বিছানা ঝাড়া, জামা কাপড় সমস্তটা গুছিয়ে, মানে যতটা পারা যায় আর কি যাওয়ার আগে। টাইম তো থাকে না হাতে, ওই যে দেখুন মাঝে মাঝে যেন হাঁপ ধরে যায়, তবুও মানে যতটা পারি করে যাই, নাহলে এসে আবার সেই কাজগুলোকেই রিপিট করতে হয়, যেটা আমার আবার যেটা ফিরে আমাকেই করতে হবে। আর আমি না কাজ ফেলে রাখা জিনিসটা আমার একদম ভালো লাগে না। মানে ভাবা যায়, এক সময় এরকম ছিল যে আমি না ঘরের কোনো কাজ করতাম না ছোটোবেলায়, আমি আমার মায়ের কোনো হেল্প করতাম না, আমি কোনো কাজই কখনো করিনি। আমি শুধু জাস্ট পড়াশোনা করতে ভালোবাসতাম এবং সেটাই করতাম। কিন্তু একটা দিন এরম এসেছে এখন, মানে মনে হয় যেন এইটা রেখে দিলে হবে না, ওটা রেখে দিলে হবে না। আসলে আসল ব্যাপারটা হচ্ছে যে রেখে দিলেও তো সে আমাকেই করতে হবে, তাই যতটা তাড়াতাড়ি করা যায় তাহলে আমার কাজটাই ফুরিয়ে যাচ্ছে, সেটাই একটা ব্যাপার। আজ মনে হয় মাঝে মাঝে মা বলতো এখন করছিস না তো আমায় একটু হেল্প করিস না, পরে দেখবি কি প্রেশার। আজকে যেহেতু এখন বর্ষাকাল, সেই জন্য বর্ষাকাল আর শীতকালে আমাদের স্কুলে একটু কফি খাওয়া হয়। ইন্দ্রাণীদি মাঝে মাঝে একটু আমাদের কফি খাওয়ায়। তা কফির সাথে যে বিস্কুটটা খেলাম না, এটা বিস্কুটটা না ব্রিস ফার্মের একটা নতুন, কি ভালো খেতে বিস্কিটটা, মানে যেই খাচ্ছে সেই এসে প্যাকেটটা একবার দেখে যাচ্ছে যে কি বিস্কিট বলুন তো। আর যাই হোক, খুব ভালো করে কাটলো সারা দিনটা। বিকেলবেলা ফিরেছি, এখন তো যেহেতু সন্ধ্যেটা একটু দেরি করেই হয়, তাই জন্য ছাদে একটু ঘুরছিলাম কাজ কমপ্লিট করে। এ মানে ঘোরা না ঠিক, ওই ঘরেও মানে রান্নাঘরে কিছু একটা চাপিয়ে দিয়ে এসেই নিশ্চয়ই আমি ছাদে ঘুরছি। আর ভালো থাকবেন সবাই, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।